আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকে আমি তৈরি করে দেখাবো চালের চিপস বা পয়সা পিঠা। ঘরে থাকা যে কোনো চালের গুঁড়ো দিয়ে মুচমুচে এই চিপসগুলো তৈরি করে নেওয়া যায়, আর একবার তৈরি তৈরি করে নিলে সারা বছর রাখা যায়। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের দুই কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে আরও বাড়িয়েও নিতে পারেন। তো এখন দিয়ে দিব আমি টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দিব আমি এখানে কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানিটা দিতে হবে, আর অল্প অল্প করে দেওয়া লাগবে, একেবারে দিলে কিন্তু একদম ডোটা নরম হয়ে যাবে। এখন একটা চামচের সাহায্যে আমি একটু ঠান্ডা করে নিব, কারণ পানিটা একটু গরম আছে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল বন্ধুরা। তো এখন এটা হাতের সাহায্যে ভালো করে ডোটা মেখে নিব। এই ডোটা একটু টাইট করে তৈরি করতে হবে, কোনোরকম যেন নরম না হয়। তো আমি আবার একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। তো আমার ডোটা একদম অলরেডি হয়ে গেছে, দেখতে থাকুন। আর ভিডিওটা কোনোরকম স্কিপ করবেন না প্লিজ, তাহলে বুঝতে পারবেন না। তো এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে ডোগুলো নিয়ে নিব। এখন আমি এই ডোগুলো দিয়ে রোল তৈরি করে নিব। আপনারা চাইলে চাল ভিজিয়ে রেখে তারপর আপনারা তৈরি করতে পারেন। আমার এই চালগুলো চালের গুঁড়োগুলো প্রায় এক থেকে দেড় বছর আমার ডিপে ছিল, বক্সে ভরা। তো আমার রোল তৈরি শেষ। এখানে আমি গরম পানি বসিয়ে রেখেছি আগেই চুলাতে। এখন আমি দিয়ে দিব ফুড কালার অরেঞ্জ। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন বা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তো এখানে আমি কিছুটা ফুড কালার দিয়ে দিলাম। আপনারা কালারের জন্য যে কোনো ফুড কালার দিতে পারেন। তো এখন পানিটা একটু ফুটিয়ে উঠছে, দিয়ে দিলাম আমি রোলগুলো। এভাবে আমি সব রোলগুলো দিব। তো প্রায় দশ মিনিট আমি রোলগুলো সিদ্ধ করে নিব। যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ আমি নামাবো না। এই চিপসগুলো বাচ্চাদের তৈরি করে খাওয়ালে কিন্তু অনেক স্বাস্থ্যকর। তো আপনারা বাসায় ট্রাই করবেন। তো আমার রোলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্যান্ডের সাহায্যে নামিয়ে নিব।
সবগুলো তুলে নিব। তো আমার সবগুলো তুলে নিয়ে আমি দশ মিনিট বাতাসে শুকাতে দিছি। তারপর দেখেন কেমন হয়েছে, শুকিয়ে শুকিয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এগুলা একদম পয়সার মতো গোল গোল করে কাটবো। দেখতে থাকুন, যতটা সম্ভব আপনারা পাতলা করে কাটবেন। আর দ্বিতীয় কথা হলো ছুরি যদি না কাটতে পারেন ছুরি দিয়ে অথবা বডি দিয়েও কাটতে পারেন, বডির সাহায্যে। তো একটু কিন্তু হালকা নরম থাকা থাকার সময় কাটতে হবে, শক্ত হয়ে গেলে কিন্তু কাটা যাবে না, তাহলে ফেটে ভেঙে যাবে। তো এভাবে আমি সবগুলো কেটে নিব। এখন আমি এইগুলা রৌদ্রে শুকাতে দিব, এক থেকে দুই দিন আমার সময় লাগবে। তো এটার ভিতরে আমি দিয়ে রোদে দিয়ে দিব। তো আমার পয়সা পিঠাগুলো কেমন হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আর পুরো ভিডিও দেখবেন। তো আমি দুই দিন পর আবার ফিরে আসলাম। দেখেন আমার এগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, মচমচে হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। তো আগেই আমি তেল বসিয়ে রেখেছি চুলাতে। এখন আমি দেখেন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি কতটা ফুলে গেছে দেখেন। আর মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। এখন তুলে নিব, আমি ভেজে আপনাদেরকে দেখাবো, দেখা দেখিয়ে দিলাম। এখন সবগুলো নামিয়ে আপনাদেরকে দেখাবো কতটা মচমচে হয়েছে। দেখেন ভেঙে যায় একদম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।